Vivo S1 Pro 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, only পেয়ে যাচ্ছেন 9500 টাকায়।
অনলি 9500 টাকায়,
অনলি 9 12, 6 GB RAM, 128 GB ROM, 6000 mAh এর ব্যাটারি, মাত্র পেয়ে যাচ্ছেন 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় 6000 এমএএইচ এর ব্যাটারি প্রোডাক্ট,
12,000 টাকায়, 12,000 টাকা। স্যামসাং S10e 8 GB RAM, 256 GB ROM, only পেয়ে যাচ্ছেন 18,000 টাকা।
অনলি 18,000 টাকা। স্যামসাং S10 টাকা দিচ্ছেন 5600 টাকা Oppo A3 দিয়ে দিবেন অনলি 11,500 টাকা, 8 জিবি 128 জিবির প্রোডাক্ট, আবার গেমিং কিলার ফোন।
18,000 টাকা। এটা 5600 টাকা। অনলি 11,500 টাকা। জি অবশ্যই।
এটা একটা অফার প্রাইস দিয়ে দেন আজকে জান।
এটার অফার প্রাইস হচ্ছে 9000 টাকা।
জি 9000 টাকা, অনলি 9000 টাকা দিবেন তো?
জি 9000 টাকা। হ্যাঁ, 9।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফ থেকে আর একটি নতুন একটি শপে। আজকে দেখতে পারতেছেন বেশ কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি অনেকদিন পরে। তো আমার চ্যানেলে বিগত এক মাস যাবত কোনো নতুন ভিডিও ছাড়া হচ্ছে না, এটা কিন্তু আজকে আমাদের নতুন একটা ভিডিও আপনাদের সবার জন্য। আজকে এখানে দেখতে পারতেছেন অসংখ্য কিছু কালেকশন। আজকে নাকি এখানে প্রত্যেকটি প্রোডাক্টের সাথে নাকি বিশেষ কিছু ছাড়ের সাথে পেয়ে যাবেন এবং অফার তো থাকছেই। তো আজকে আমরা চলে যাচ্ছি রংধনু শপিং মলের রাফোন টেক এক্সেলেন্সে। তো রাফোন টেক এক্সেলেন্সে মোবাইলটির দাম এবং র্যাম রোম তালিকাভুক্ত করবে হচ্ছে আমাদের নাহিদ ভাই। তো নাহিদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছেন। তো নাহিদ ভাই, আজকে নাকি ভিউয়ার্সদের জন্য আপনি দারুণ কিছু অফার নিয়ে হাজির হয়েছেন ভাই।
জি ভাই, আজকে প্রত্যেকটা ফোনই স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিয়ে দেবো। আমরা প্রত্যেকটা ফোনই খুবই কম দামে আর চিপ রেটে দিয়ে দেবো।
মানে আজকে স্টক ক্লিয়ার করবেন এমন একটি রেট দিবেন তো ভাইয়া?
আর জি অবশ্যই অবশ্যই, একদম স্টক ক্লিয়ার অফার আর খুবই চিপ রেটে।
ভিউয়ার্স জি ভিউয়ার্স, যারা কিনা মনে করেন 2 জিবি দামে 6 জিবির প্রোডাক্ট খুঁজছেন, তারা কিন্তু ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখবেন, কেননা আজকের ভিডিওতে কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার থাকছে। অপারেটরটা
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, অ্যাক্সেলেটর 3,
3। আর শপ নাম্বার ভাইয়া
শপ নম্বর 317, রাফুন টেক এক্সিলেন্স।
রাফোন টেক এক্সেলেন্স। আর যারা ভাইয়া মনে করেন ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে যাচ্ছে, ধরেন সিলেট, চট্টগ্রাম, টেকনাফে, তাদের মাধ্যমটা
তাদের মাধ্যমে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তবে প্রোডাক্ট পাঠানোর ক্ষেত্রে আমাদের কন্ডিশন হচ্ছে আমাদের ফার্স্ট টাইম 510 টাকা অ্যাডভান্স দিতে হবে।
মানে আপনি ভিউয়ার্স, আপনি ধরেন সাপোজ এই প্রোডাক্টটি নেবেন, আপনাকে অগ্রিম 510 টাকা অ্যাডভান্স করে নাম, নাম্বার, ঠিকানা দিলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার এলাকায় প্রোডাক্টটি পৌঁছে দেবে, তাই তো ভাইয়া?
জি,
ওকে ভাইয়া, তো আজকে আমরা কোন প্রোডাক্ট থেকে শুরু করতেছি ভাইয়া?
আজকে আমরা শুরু করতেছি MI 3 দিয়ে।
MI 3,
হ্যাঁ, 3 GB RAM, 32 GB ROM,
3 GB RAM, 32 GB ROM, poly করা দেখা যাচ্ছে, মানে একদম ইনটেক প্রোডাক্ট,
একদম ইনটেক আছে, এটা এখনো খোলা হয়নি। এটার প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা, শুধুমাত্র 3000 টাকা, শুধুমাত্র 3000।
অনলি 3000 টাকা, 3 32। আর 4 64
464 হবে 3250 টাকা।
3250 টাকা কিন্তু 4 জিবি র্যাম, 64 জিবি রোম পেয়ে যাচ্ছেন এবং 3 জিবি 32 জিবি অনলি 3000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে ভাইয়া, তারপর ভাই কোন প্রোডাক্টটা দেখছি?
তারপর আমরা দেখবো হচ্ছে Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM,
Oppo A3s, খুবই সুন্দর একটি colour viewers, খুবই সুন্দর একটি কালার প্রোডাক্ট, বিশেষ করে আপুরা এই কালারটা পছন্দ করে থাকেন। ভাই র্যাম রোম কত?
6 GB RAM, 128 GB ROM,
6 GB RAM, 128 GB ROM. এটা ভাই কত টাকা দিচ্ছেন?
এটা 5600 টাকা।
5600 টাকা Oppo A3 দিয়ে দিবেন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
জি অবশ্যই
আর ভিউয়ার্স, এখানে আপনারা যতগুলো প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন, তাই তো ভাইয়া?
অবশ্যই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে,
ওকে, মানে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স চার্জার মাস্ট বি পাচ্ছেনই।
অবশ্যই থাকবে। আমরা পরবর্তীতে প্রোডাক্ট হচ্ছে Oppo A5s।
তারপর ভাই কোন প্রোডাক্ট দিচ্ছি Oppo A5s।
Oppo A5s।
এটা ভাই র্যাম রোম,
6 GB RAM, 128 GB ROM.
Battery কত এম্পিয়ার?
এটার 5000 এমএএইচ এর ব্যাটারি।
5000 এমএএইচ এর ব্যাটারি। ভিউয়ার্স, ক্যামেরা দেখতে পারতেছেন, খুবই স্মুথ একটি ক্যামেরার প্রোডাক্ট, আপনারা সবাই দেখতে পারতেছেন। আর ভিউয়ার্স, যারা কিনা মনে করেন প্রোডাক্টটি নিতে চান, অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভাইয়া,
এটার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা।
অনলি 6500 টাকা A5s দিয়ে দিচ্ছেন, 6 GB RAM, 128 GB ROM.
জি, অনলি 6500 টাকায় A5s।
Battery ampere কত বললেন ভাই?
5000 এটা।
5000 এমএএইচ এর ব্যাটারি প্রোডাক্ট মাত্র 6500 টাকায়। ওকে ভাই, পরবর্তী প্রোডাক্টটি
এর পরবর্তী প্রোডাক্ট হচ্ছে আপনার Vivo Y85।
Vivo Y85,
Vivo Y85, 6 GB RAM, 128 GB ROM.
6 GB RAM, 128 GB ROM. লালটা নিবেন নাকি ব্লুটা নিবেন?
Blue colour দুটাই আছে।
অবশ্যই হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল আছে। ভিউয়ার, যে কালারটা নিতে চান স্ক্রিনশট মেরে স্ক্রিনে শো করা নাম্বারে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন।
এটার প্রাইস পড়বে অনলি 5500 টাকা।
5500 টাকায়।
হ্যাঁ।
র্যাম রোম কত বললেন ভাইয়া?
6 GB RAM, 128 GB ROM.
6 GB RAM, 128 GB ROM, 45 mAh এর ব্যাটারি ফোন।
4500 mAh এর battery.
ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যারা নিতে চান অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ওকে ভাইয়া, তারপরে আমরা কোন প্রোডাক্টটি দেখছি?
তারপর আমরা দেখবো ভিভো Y95।
Y95, খুবই সুন্দর একটি ডিভাইস ভিউয়ার্স, পিছে পুরো glossy Black and blue.
দুইটা কালারই আছে, black and blue.
তো এটা ভাই কিরকম কি?
এটার প্রাইস, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রাইস পড়বে অনলি 6000 টাকা, শুধুমাত্র 6000 টাকা।
অনলি 6000 টাকায় ভিভো Y95, তারপর 6 জিবি র্যাম, 128 জিবি র্যাম।
হ্যাঁ,
ভাই, ব্যাটারি এম্পিয়ার কত বললেন?
এটা ব্যাটারি এম্পায়ার 4800 এমএএইচ battery.
48 mAh battery plus camera কত মেগাপিক্সেল ভাইয়া?
এটার ক্যামেরা হচ্ছে আপনার 48 মেগাপিক্সেল,
48 মেগাপিক্সেল ক্যামেরা প্রোডাক্ট মাত্র 6000 টাকা ভাইয়া।
ফ্রন্ট সাইডে 16 মেগাপিক্সেল।
ভাই, আসলে পাবে তো কাস্টমার, কে ফিরবে না তো ভাইয়া?
অবশ্যই পাবে, সবসময় পাবে। না,
মানে ভিউয়ার্স, এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু মানে অ্যাভেলেবেল আছে। যারা পাইকারি নিতে চায় তারা পাইকারি নিতে পারবে তো ভাইয়া?
পাইকারি রেটও আমরা প্রোডাক্ট সেল করি, পাইকারি রেটও আপনি চাইলে নিতে পারবেন।
পাইকারি নিতে হলে সর্বনিম্ন ভাই কত পিস নেওয়া লাগবে?
পাইকারি নিলে সর্বনিম্ন আপনার 5 পিস করে নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন 5 পিস নিলে কিন্তু ভিউয়ার্স পাইকারি রেট দেওয়া হবে। যারা কিনা পাইকারি নিতে চান ভাইদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন। ওকে, তারপরে
এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে ভিভো Y11, 5000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM, blue colour.
Blue colour viewers, এটা কিন্তু খুবই ক্রাশ একটি প্রোডাক্ট দেখা যাচ্ছে। যারা কিনা মনে করেন টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরবেন, ফোন ততক্ষণ পর্যন্ত চার্জ দরকার, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন।
এটার প্রাইস পড়বে অনলি 6800 টাকা।
অনলি 6800 টাকা ভিভো Y11। সবাইকে দেখি ভাই 7500 7000 টাকা দিতে, আপনি আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিলেন।
ইয়েস, না অবশ্যই।
মানে শুধুমাত্র রাফোন টেক এক্সেলেন্সে কিন্তু ডিসকাউন্টের সমাহার থাকছে। ওকে ভাই, পরবর্তী প্রোডাক্টটি
এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে ভিভো Y17। এটা হচ্ছে আপনার দুটো কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে ব্লু।
পিঙ্ক ব্লু, মানে কে কোন কালার নেবেন স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
হ্যাঁ, দুইটা কালার আছে। এটার ব্যাটারিও কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি, আর 6 জিবি র্যাম আর 128 জিবি রোম।
6 GB RAM, 128 GB ROM, full display একটি প্রোডাক্ট দেখা যাচ্ছে ভিউয়ার্স। এটা কিরকম কি?
এটার প্রাইস পড়বে অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
হ্যাঁ, অনলি 7000 টাকা।
সত্যি ভাই দিবেন তো 7000 টাকা Y17?
অবশ্যই দেবো, কেউ ফেরত যাবে না, সবাই পাবে।
ভিউয়ার্স, 8000 টাকার ফোন কিন্তু মাত্র 7000 টাকায় পেয়ে যাচ্ছেন। অন্যান্য ভিডিও দেখবেন আপনারা, অন্যান্য ভিডিও দেখে কিন্তু এই ভিডিও দেখে তারপর পরে পেয়ে নেবেন। অন্যান্য ভিডিওতে কিন্তু 8000 টাকা রেট দেওয়া আছে, কিন্তু শুধুমাত্র রাফোন টেক এক্সেলেন্স থেকে নিতে পারবে মাত্র 7000 টাকা প্রোডাক্টটি। ওকে ভাই, পরবর্তী প্রোডাক্টটি
পরবর্তী প্রোডাক্ট হচ্ছে Xiaomi Redmi সিরিজের একটা phone, Redmi 5 Plus।
Redmi 5 Plus metal body product মনে হবে।
হ্যাঁ, মেটাল বডির প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার Redmi 5 Plus, এটা 4 GB RAM, 64 GB ROM, 32 মেগাপিক্সেলের ক্যামেরা ফ্রন্ট ব্যাক সাইডে,
4 GB RAM, 64 GB ROM. এটা ভাইয়া কিরকম কি? ব্যাক সাইডে 32, ফ্রন্ট সাইডে কত ভাইয়া?
ফ্রন্ট সাইডে 8 মেগাপিক্সেল।
ফ্রন্ট সাইডে 8 মেগাপিক্সেল, ফুল ডিসপ্লে প্রোডাক্ট। যারা কিনা গেমিং করবেন, ঠিক আছে, তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে পারেন। এটা ভাই কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা Redmi 5 Plus।
হ্যাঁ, Only 6000 টাকা Redmi 5 Plus।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অফার চলতেছে আজকে কিন্তু। ওকে ভাই, তারপর কোন প্রোডাক্টটি?
এরপর আমরা iOS ডিভাইসে চলে যাব। iOS দুইটা ডিভাইস আছে এখানে, একটা হচ্ছে 6, একটা হচ্ছে 6 প্লাস।
6, 6 Plus,
6 হচ্ছে আপনার এটা,
iPhone 6s 3। তারপর ভাইয়া এটা কি?
এই দুইটা iOS device, একটা হচ্ছে 6s, একটা হচ্ছে 6 প্লাস।
6s, 6 Plus। এটা ভাই কিরকম কি?
এটা হচ্ছে 64 জিবি, এটাও 64 জিবি। এটা 6s, যেহেতু 6s এর ডিমান্ড সবাই জানে, 6s খুবই হাই ডিমান্ডেবল একটা ফোন। আর এটা 6 plus big display phone,
6 Plus। Viewers, যারা কিনা মনে করেন ভিডিওর জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, ভিডিও করবেন, টিকটক করবেন, তারা কিন্তু এই যে 6s টা নিতে পারেন। ক্যামেরা দেখেন একবার কত সুন্দর, ক্যামেরা থেকে ক্যামেরা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনার ক্যামেরার কালারটা একবার দেখেন। ভাইয়া 6s কত টাকা দিচ্ছেন?
6s only 9500 টাকা, শুধুমাত্র 9500 টাকা, শুধুমাত্র 9500 টাকা।
9500 টাকায় 6s, শুধুমাত্র 9500 টাকায় কিন্তু আইফোন 6s। আর 6 প্লাস ভাইয়া
6 প্লাস শুধুমাত্র 10,500 টাকা।
শুধুমাত্র 10,500 টাকায় 6 প্লাস দিয়ে দিবেন। বিগ ডিসপ্লে প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়। ওকে ভাইয়া,
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে Redmi series Note 8 Pro, Redmi সিরিজের Note 8 Pro।
Note 8 Pro, এটা কিন্তু ভাইয়া গেমিং কিলার প্রোডাক্ট। ভাই কি প্রোডাক্ট দেখালেন আপনি? Redmi Note 8 Pro
হ্যাঁ, এটা স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করা আছে। এটা ব্যাটারি হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি।
5000 mAh battery product. এটা ভাই কত টাকা দিবেন?
এটা হচ্ছে অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা, 8 জিবি 128 জিবির প্রোডাক্ট, আবার গেমিং কিলার ফোন। ভিউয়ার্স, এটাতে কিন্তু Helio G90T processor use করা হয়েছে। যারা কিনা PUBG free fire gaming করবেন তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। তারপর ভাই কোন প্রোডাক্টটি দেখবো?
এরপর হচ্ছে আপনার F9 Pro, Oppo F9 Pro।
Three action. তারপর ভাই কোন প্রোডাক্টটা দেখছি?
তারপর হচ্ছে Oppo F15,
Oppo F15, এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে, তাই নাকি ভাইয়া?
super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM.
8 GB RAM, 128 GB, এটা কত টাকা দিচ্ছেন?
এটা অনলি 9500 টাকা, শুধুমাত্র 9500 টাকা ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য 9500 টাকা।
অনলি 9500 টাকায়। ভাই এই অফারটা কয়দিন থাকছে?
এই অফারটা 7 দিন, শুধুমাত্র 7 দিন,
অফারটা শুধুমাত্র 7 দিন থাকছে ভিউয়ার্স। আপনারা কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলি এই দামে কালেক্ট করতে পারবেন। 7 দিনের পরে কিন্তু প্রোডাক্টগুলো এই দামে আর পাচ্ছেন না আপনারা।
অফার ক্লোজ হয়ে যাবে।
ওকে ভাইয়া, তারপর ভাই কোন প্রোডাক্টটা দেখছি?
এরপর হচ্ছে Oppo A15s, A15s।
Oppo A15s। A15s খুবই সুন্দর একটি প্রোডাক্ট ভিউয়ার্স, 4 ক্যামেরার প্রোডাক্ট যারা খুঁজতেছেন। এটা ভাই র্যাম রোম
এটা র্যাম রোম হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 5000 এমএএইচ এর ব্যাটারি।
8 GB RAM, 256 GB ROM plus 5000 মিলিঅ্যাম্পিয়ার battery product. এটা ভাই একটা অফার প্রাইস দিয়ে দেন আজকে, জান।
এটার অফার প্রাইস হচ্ছে 9000 টাকা।
জি 9000 টাকা, অনলি 9000 টাকা দিবেন তো ভিউয়ার্স?
জি, 9000 টাকা, হ্যাঁ, 9000 টাকা দেবো।
কখনো দেখেছেন 9000 টাকা 8 জিবি র্যাম 256 জিবি র্যামের প্রোডাক্ট? শুধুমাত্র কিন্তু 7 দিনের অফারে পেয়ে যাচ্ছেন এটা, পরে কিন্তু এই অফার আর পাবেন না আপনারা।
তো তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে শো করা নাম্বারে এখনই যোগাযোগ করুন। তারপরে কোন প্রোডাক্টটা দেখছি?
এরপর একটা স্যামসাং এর দুইটা প্রোডাক্ট দেখাবো।
স্যামসাং প্রোডাক্ট
হ্যাঁ, এটা হচ্ছে A12, একটা হচ্ছে S10e।
A12, একটা S10e।
হ্যাঁ, A12 দিব আমরা 12,000 টাকায়।
A12 কত টাকা দিচ্ছেন? 12,000 টাকায়। ভাই, এটা 6000 এমপের ব্যাটারি প্রোডাক্ট না ভাই?
হ্যাঁ, এটা 6000 এমপের ব্যাটারি প্রোডাক্ট, আর প্রোডাক্টটা খুবই হ্যান্ডি প্রোডাক্ট, আর হচ্ছে খুবই পারফরমেন্সফুল প্রোডাক্ট, খুবই 110% শিওর এক চার্জে 2 দিন চালাতে পারবে।
হ্যান্ডি, মানে এক চার্জে ভাই দুদিন চালাতে পারবে তো? এক চার্জে কিন্তু ভিউয়ার্স দুদিন চালাতে পারবেন।
হ্যাঁ,
আমি প্রোডাক্টটা হাতে ধরছি, মনে হচ্ছে যে পাওয়ার ব্যাংক নিয়ে আসি, মানে 6000 এমপের ব্যাটারি একটি প্রোডাক্ট। এটা ভাই কত টাকা?
12,000 টাকা অনলি, শুধুমাত্র 12,000 টাকা।
অনলি শুধুমাত্র 12,000 টাকা কিন্তু স্যামসাং M12 side fingerprint সহ পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, তারপর কোন প্রোডাক্টটা দেখছি?
এরপর হচ্ছে Samsung S10e flagship device,
S10e flagship device ভাইয়া, এটা ভাই কিরকম কি?
এটা শুধুমাত্র 18,000 টাকা। 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, side mount fingerprint.
18,000, Side mounted fingerprint, 8 GB RAM, 256 GB ROM, এটা দিচ্ছেন মাত্র 18,000 টাকা S10e। Viewers, এটার ক্যামেরা নিয়ে কিন্তু কিছু বলা লাগে না, স্যামসাং এর এস সিরিজের প্রোডাক্ট।
এটা ক্যামেরা খুবই দারুণ ক্যামেরা, আর হচ্ছে পারফরম্যান্স খুবই ভালো। এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে Oppo Y17।
Oppo Y17, এটা ভাইয়া কত টাকা কিরকম কি?
হ্যাঁ,
তারপর কোন প্রোডাক্টটা দেখছি ভাইয়া?
এরপর হচ্ছে Y19, Vivo Y19।
Vivo Y19, এটা কিরকম কি?
হ্যাঁ, 6000 এমএএইচ এর ব্যাটারি, 6 GB, 8 GB RAM, 256 GB ROM.
8 GB RAM, 256 GB ROM,
হ্যাঁ, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
এটা কত কি দিচ্ছেন?
এটা হচ্ছে অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, 8 জিবি 256 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিভাবে সম্ভব?
এটা শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য 8,000 টাকা অফার প্রাইস, 7 দিনের জন্য, 7 দিনের জন্য শুধুমাত্র অফার প্রাইস।
অফার প্রাইস 7 দিনের জন্য, 7 দিনের জন্য কিন্তু ভিউয়ার্স অনলি 8,000 টাকা কিন্তু Y19 purchase করতে পারবেন।
এরপর আমরা যে দুটো ফোন দেখাবো এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরার ফোন আর full display phone, Vivo V15, V15।
Pop up camera plus full display, Vivo V15। Viewers, যারা কিনা ডিসপ্লে কাট আউট ছাড়া ফোন খুঁজতেছেন এবং যারা কিনা ভালো সেলফি ক্যামেরা প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা ভাই কিরকম কি?
এটার প্রাইস পড়বে অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। ভাই ক্যামেরা তো উপরে দিয়ে উঠে ভাইয়া,
হ্যাঁ, এটার ক্যামেরা উপর দিয়ে উঠবে, আর এটার ক্যামেরার স্পেশালিটি হচ্ছে 15 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারবে। 15 কেজি, হ্যাঁ, 15 কেজি ওয়েট বহন করতে পারবে।
15 কেজি পর্যন্ত ওয়েট বহন করতে পারবে। ওরে ভাই কি বলেন, মাত্র কত টাকা দিচ্ছেন ভাইয়া?
10,000 টাকা, শুধুমাত্র 10,000 টাকা।
শুধুমাত্র 10,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
জি ভাই করে দেন, অনলি 9,500 টাকায়।
আচ্ছা ঠিক আছে, 9,500 টাকা ফিক্সড, 9,500 টাকা।
ভিউয়ার্স, মাত্র 7 দিনের অফারে কিন্তু ভিভো V15 পেয়ে যাচ্ছেন অনলি 9,500 টাকায়। তারপরে কোন প্রোডাক্টটা দেখছি?
এরপর আমরা দেখবো S1 AMOLED display phone, super AMOLED display phone, 8 GB RAM, 128 GB ROM.
S1, 8 GB RAM, 128 GB ROM, স্ন্যাপড্রাগনের চিপসেট, কিরকম কি ভাইয়া?
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের চিপসেট। এটার প্রাইস পড়বে 9,500 টাকা।
9,500 টাকা। আর যেটা 8 জিবি 256 জিবি
হ্যাঁ, 8 জিবি 256 জিবি পড়বে 10,500 টাকা।
10,500 টাকা। মানে আপনি যদি 1000 টাকা বাড়ান তাহলে সেক্ষেত্রে কিন্তু 128 জিবি আরো বেশি পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো বক্স সব
বক্স চার্জার, প্রত্যেকটার বক্স চার্জার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার স্টিকার অ্যাভেলেবেল আছে।
ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার বক্স আছে অ্যাভেলেবেল।
এই যে ভিভো S1 এর বক্স দেখা যাচ্ছে। ওকে ভাইয়া, ঠিক আছে। তারপর ভাই কোন প্রোডাক্টটা দেখবো আমরা?
এরপর আমরা দেখবো S1 এরই S1 Pro ভার্সনটা।
S1 Pro version.
হ্যাঁ, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু আর হচ্ছে আপনার হোয়াইট।
ভাইদের কাছে কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনার কত পিস লাগে তত পিস নিতে পারবেন।
হ্যাঁ,
এটা ভাই কিরকম কি?
এটার প্রাইস পড়বে 9500 টাকা। এটাও 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint.
Only 9500 টাকা।
হ্যাঁ, অনলি 9500 টাকা। এটা স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করা হয়েছে, গেমিং করা যাবে নন স্টপ।
ওকে, স্ন্যাপড্রাগনের 665 প্রসেসর ইউজ করেছে, 5000 এমএএইচ এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, 5000 এমএএইচ এর ব্যাটারি।
যারা কিনা মনে করেন ভিডিওর জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, দেখেন কালারটা একবার দেখেন, এই যে, ঠিক আছে, দারুণ একটি ক্যামেরা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা, শুধুমাত্র রাফ টেক এক্সেলেন্স থেকে। তারপরে কোন প্রোডাক্টটা দেখছি?
এরপরে সর্বশেষ একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে Oppo A16 product, side mounted fingerprint, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
5000 এমএএইচ এর ব্যাটারি, এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে অনলি 9000 টাকা, শুধুমাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 9000 টাকায় দেবো এটা।
ওকে ভাইয়া, তো ভাইয়া ভিডিওটা আজকে এই পর্যন্তই তো থাকছে, তাই কেউ ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে এখানে অসংখ্য কিছু প্রোডাক্টের দাম এবং র্যাম রোম সম্পর্কে ধারণা নিতে পারলেন এবং স্ক্রিনে শো করা নাম্বার অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই।
যদি কোনো ফোন পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট মেরে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। তো ভিডিওটি শেষ করার আগে ভাইদের শপ নাম্বারটা আরেকবার বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর রংধনুর 11.5।
তো ভিউয়ার্স আজকের কিন্তু ভিডিওটি এই পর্যন্ত থাকছে। ভিডিওটি শেষ করার আগে ভাইদের শপ নাম্বারটা আরেকবার জেনে নেই। ভাই আপনাদের শপটা
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এক্সিলেটরের 3। শপ নম্বর হচ্ছে 317, রাউফোন টেক এক্সিলেন্স।
রাফ টেক এক্সেলেন্স। আর যারা কিনা ভিউয়ার্স সব খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই কিন্তু ভাইদের স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন। তাদের করে কিন্তু কল দিলে ভাইয়ারা আপনাকে মার্কেটের নিচ থেকে রিসিভ করে নিয়ে দোকানে নিয়ে আসবে। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।